নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সেভেন্টিন অফ আগস্ট শনিবার, এখন বাজে সকাল নটা পঁচিশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তুলতুল এই পাঁচ সাত মিনিট আগেই ঘুম থেকে উঠল, আর আজকে ঘুম থেকে ওঠার পরেই শুরু হয়েছে বায়না চকোস চাই। তাও প্যাকেটটা দিলে হবে না, প্যাকেটটা কেটে দিতে মানে খুলে দিতে হবে। তো দিলাম, একটা তো মুখে তুলবে না, ওই ওগুলো নিয়ে খেলা করবে আর এদিকে ওদিকে ছড়াবে। কি ভাবছিস কি ভাবছিস? শুধু একটু গরম জল খেয়েছে, এখনও ব্রাশ করেনি, ফ্রেশ হয়নি। আর এদিকে সকালের যে কাজগুলো আমার প্রতিদিনের থাকে সেগুলোই এখন সারছি। আজকে আবার ধানিকে স্নান করাতে হবে। আর গতকাল রাতে যেমন বৃষ্টি শুরু হয়েছিল, ভেবেছিলাম যে আজকে সকাল থেকে হয়তো মেঘলা ওয়েদার থাকবে কিংবা আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হবে, কিন্তু দেখলাম আজকে সকাল থেকে বেশ ওয়েদারটা ঠিকঠাক আছে। ঠিকঠাক মানে বেশ ভালো রোদ উঠেছে আর রোদটা বেশ চড়া। যাই হোক, এবার ঝটপট এই কাজগুলো সারি, নাহলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। এখন বাজে দশটা পনেরো। আর তখন তুলতুলের জন্য ব্রেকফাস্ট বানিয়ে ওকে ব্রাশ করিয়ে একেবারে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। ততক্ষণে ওর ব্রেকফাস্টটা ঠান্ডাও হয়ে গেছিলো, এই কিছুক্ষণ আগে ওকে খাইয়ে দিলাম। আর এখন আমি রেডি হয়ে গেছি। আজকে ওই ব্লাড টেস্টগুলো করাতে যেতে হবে। ভেবেছিলাম যাওয়ার আগে ধানিকে স্নান করিয়ে আমি স্নান ধান পুজো সেরে তারপর যাব, কিন্তু তুলতুলের পেছনেই এতটা সময় চলে গেল। এখন যদি এগুলো করতে যাই তাহলে আজকে আর ব্লাড টেস্ট করানো হবে না। তাই আগে টেস্টটা করিয়ে আসি, তারপর ধানিকে স্নান করাবো, আমি স্নান ধান করব।
एक हजार पचास रुपये लगेगा सबना।
এখন বাজে এগারোটা। আর ব্লাড টেস্ট করে আমরা এই পাঁচ মিনিট আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। আর এখন তুলতুলা বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে তারপরে ধানিকে স্নান ধান করিয়ে আমি যাব স্নানে। তখন তুলতুলা বাবাকে ব্রেকফাস্ট দিয়ে ধানিকে স্নান ধান করিয়ে তারপরে আমি স্নানে গেছিলাম। স্নান করে পুজো সেরে এখন ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মেলতে। এবার নিচে যাব, নিচে গিয়ে দুধটা নেব। চলো মা, চলো চলো। এখন বাজে বারোটা পনেরো। আজকে অনেক দেরি হয়ে গেল স্নান পুজো সারতে। চলো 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 চলো। মা এরম করে না, চলে এসো। হালু মাঝে কিন্তু বাবা, মামা দেখেছো এগুলো সব নোংরা বাবা, হাত দেয় না। চলো।
তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দেখলাম তুলতুলে বাবা নিচে থেকে দুধটা নিয়ে এসে রেখেছেন। তো সবে মাত্র দুধটা জাল দিয়ে রাখলাম। আর এখানে আমি আর তুলতুল দুজনেই একটু মুড়ি নিয়ে নিয়েছি। আর এবার দুপুরে রান্না বান্নাটা বসাবো, তার আগে ওকে একটু জল খাইয়ে দেব। তখন আমি মুড়িটুকু খেয়ে তুলতুলকে গ্লুকোজের জলটুকু খাইয়ে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর যেহেতু শনিবার, তাই প্রতি শনিবারের মতন আজকেও নিরামিষ রান্না হচ্ছে। এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে পটল ভাজা, আর হবে ভেন্ডি ভাজা। তাই ভেন্ডিগুলো ভালো করে ধুয়ে এখন কেটে নিচ্ছি। আর আলুর চিপস রয়েছে, আলু আর ভাজবো না, আলু চিপস দিয়েই হয়ে যাবে। কোথায় সেটা?
ধুলিয়ান।
ধুলিয়ান, হ্যাঁ ফারাক্কা ধুলিয়ান।
হ্যাঁ, বাড়ি কত ছাড়া ছাড়ি দিদি গো, আমাদের বাড়ি কান্টার মানুষ গো।
হ্যাঁ না তোমরা ও সেই সেই জন্যই ঠকাচ্ছ।
হ্যাঁ, ঠকাছি।
হ্যাঁ,
আরো ভালো করে আমার রাখবো না, আরো গরিব সরমান লাগবে।
আর সাথে সাথে কোনো জিনিস, কোনো ডিসিশন, আমি বাড়িতে ব্যাঙ্গালোর ছাড়বো।
এখন বাজে দুটো কুড়ি, আর আজকে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করতে করতে প্রায় দেড়টা মতন বেজে গেছিলো। আর তারপর ঝটপট খাবারটা বেড়ে তুলতুলকে খাইয়ে ওর হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুয়ে দিলাম। এখনও ঘুমায়নি, শুয়ে শুয়ে খেলা করছে, কিছুক্ষণের মধ্যে ও ঘুমিয়ে পড়বে। আর এখানে তুলতুলের বাবার খাবারটা বেড়ে দিয়েছি। আজকে দুপুরে লাঞ্চ মেনু খিচুড়ি, অড়হর ডালের নিরামিষ খিচুড়ি, ভেন্ডি ভাজা, পটল ভাজা, আর এখানে আছে আলুর চিপস। তুলতুলে বাবাকে আর মানে তুলতুলে বাবাকে খাবারটা বেড়ে দিয়ে ধানিকে খেতে দিয়ে তারপর যাবো তুলতুলকে ঘুম পাড়াতে। এখন বাজে তিনটে, আর তখন তুলতুলে বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে আমি তুলতুলকে ঘুম পাড়াতে গেলাম। ঘুম পাড়াতে যাওয়ার দশ মিনিটের মধ্যেই ও ঘুমিয়ে পড়েছে। আর তারপর এদিকে দু একটা কাজ ছিল, সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। লাঞ্চ সেরে তারপর আজকে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। আর ওদিকে যে কয়েকটা কাজ আছে সেগুলো সব সারবো। আগে লাঞ্চটা সেরে নিই। এখন বাজে প্রায় পাঁচটা, আর তখন আমি লাঞ্চ করে লাঞ্চের পরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আরও বেশ কিছু কাজ ছিল, সেগুলো সব সাথে সাথে প্রায় সাড়ে তিনটে মতন বেজে গেছিলো। তারপরে একটু শুয়েছিলাম, ওই আধ ঘন্টা মতন একটু শুয়েছিলাম। তারপরে তো দিদি কাজে আসলো, তো দিদি কাজটা সেরে দশ পনেরো মিনিট আগেই বাড়ি গেল। তুলতুল এই পাঁচ মিনিট আগেই ঘুম থেকে উঠলো। ওঠার পর ওকে হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে একটু জল খাইয়ে দিয়েছি।
এখনও ঘুমের ভাবটা যায়নি। আর সকালবেলায় আমি যে ব্লাড টেস্টটা করে এসেছিলাম, সেই ব্লাড টেস্টের রিপোর্টটা তুলতুলের বাবা এখন আনতে গেলেন। আপেলটা সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপরে ওকে খাইয়ে দেবো। গুড ইভিনিং, এখন বাজে ছটা চল্লিশ, আর আমি আজকে এই পাঁচ সাত মিনিট আগেই হাঁটতে বেরোলাম। আসলে তখন তুলতুলের বাবা রিপোর্টটা এনে আবার বাজারে গেলেন, বাজার টাজার সেরে উনি বাড়ি ফিরলেন, তারপরে আমি হাঁটতে বেরোলাম। তবে ততক্ষণে আমি বিকালে সমস্ত কাজকর্ম সেরে সন্ধে টন্ধে দিয়ে বেরোনোর জন্য রেডি হয়ে গেছিলাম। উনি বাড়ি ফেরার সাথে সাথে আমি হাঁটতে বেরিয়ে গেছি। এখন বাজে সাতটা পঞ্চাশ, আর আমি এই সাতটা দশ পনেরো নাগাদ বাড়ি ফিরলাম। ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুলকে দুধ খাওয়ালাম, তারপরে একটু বসেছিলাম। আর তুলতুলের বাবা তখন সে বাজারটা এনেছে, ব্যাগেই ছিল। এবার ব্যাগ থেকে বাজারগুলো সব বের করে গুছিয়ে গাছিয়ে রাখবো। তুলতুল বাবার সাথে খেলা করছে, বাজারটা গুছিয়ে রেখে তারপর ওকে পড়াতে বসাবো। আজকে দেখি স্কুলের হোমওয়ার্কগুলো কিছুটা অন্তত করাতে হবে, যদি বসে তবেই না, না হলে আজকেও হবে না। মামা আর জল খাবি? আমি ঢাকনা দিয়ে দিলাম, পরে আবার যখন খাবি খাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের উপর রাখতে নেই বই বাবা। হ্যাঁ হুম। এখন বাজে নটা পঞ্চাশ, আর তখন ব্যাগ থেকে সবজিপাতিগুলো সব বের করে ফ্রিজে ঠিকঠাক করে গুছিয়ে রেখে তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। আজকে স্কুলের হোমওয়ার্ক কিছুটা কমপ্লিট করলো। পড়াশোনার পর্ব সেরে আমি আসলাম এদিকে রাতের রান্নার দিকে, আর তুলতুল গেল বাবার সাথে ঘুরতে। আর তুলতুল আর ধানের জন্য রুটি করে দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছি। আর আমাদের জন্য বানাবো জিরা রাইস আর আলুর দম। আলুটা সেদ্ধ করে ভালো করে ভেজে রেখেছি, আর এখানে মশলাটা কষানো হচ্ছে। এখনও জিরা রাইসটা বানানো হয়নি, আলুর দমটা বানানোর পরেই জিরা রাইসটা বানাবো।
এখন বাজে বারোটা পনেরো, আর তখন আলুর দমটা বানিয়ে রেখে জিরা রাইসটা বানাচ্ছিলাম। ততক্ষণে তুলতুলও বাবার সাথে বাইরে থেকে ঘোরাঘুরি করে বাড়ি চলে এসেছিলো। জিরা রাইস বানাতে তো আর বেশি সময় লাগে না, বড় জোর সাত থেকে দশ মিনিট। ওদিকে জিরা রাইসটা হচ্ছিলো, ততক্ষণে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তুলতুলের জন্য খাবারটা রেডি করলাম, মানে দুধটা গরম করে দুধ রুটিটা রেডি করে রাখলাম। ততক্ষণে জিরা রাইসটাও হয়ে গেছিলো। তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তারপরে তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আর আমার খাবারটা এখানে বেড়ে ঢাকা দিয়ে রেখেছি। আর মোটামুটি আজকে দশটা পনেরো কুড়ির মধ্যে ওদের তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজ থাকে সেগুলো সব সেরে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেছিলাম। আর আজকে এগারোটা এগারোটা পাঁচের মধ্যেও ঘুমিয়ে পড়েছে। আসলে আজকে একটু বেশি ক্লান্তও হয়ে পড়েছিল, বিকেলের পর থেকে খুব খেলেছে, মানে বাবার সাথে, আমার সাথে, নিজে নিজে, সেজন্য আজকে একটু তাড়াতাড়ি ক্লান্ত হয়ে গেছিলো, মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। এগারোটা মানে ওর কাছে একটু, মানে আমাদের কাছে একটু তাড়াতাড়ি। আর বিকেলে বলছিলাম না যে তুলতুলের বাবা ওই ব্লাড টেস্টের রিপোর্ট আনতে গেছেন, তো এই হলো ব্লাড টেস্টের রিপোর্ট। শুধু তো ব্লাড টেস্ট নয়, blood test, urine, cholesterol, thyroid, মোটামুটি নটা টেস্ট দিয়েছিলেন। তো সব টেস্টের রিপোর্টই চলে এসেছে, শুধুমাত্র একটা টেস্ট বাদে বাকি আটটা টেস্টের রিপোর্ট নর্মাল, মানে যেটুকু পড়ে আমি বুঝলাম। ঈশ্বরের কৃপায় ওই আটটা টেস্টের রিপোর্ট একদম নর্মাল, শুধু ওই একটা টেস্টের রিপোর্ট একটু গড়বড় আছে, সেটা হলো এই কোলেস্টেরল, সেরাম টোটাল কোলেস্টেরল বলে যেটা আছে সেটা, এটা এক্সপেক্টেড ভ্যালু টু হান্ড্রেড, আমার আছে টু হান্ড্রেড ফর্টি টু, এটা একটু গড়বড় আছে। তাছাড়া বাদবাকি সব রিপোর্ট মোটামুটি ওকে, যেটুকু আমি পড়ে বুঝতে পারছি। এবার আগামী কাল কিংবা আগামী পরশু দিন এই রিপোর্টগুলো নিয়ে ডাক্তারবাবুর কাছে যেতে হবে, দেখা যাক উনি কি বলেন। তবে রিপোর্ট নর্মাল সব ঠিক আছে, এটা তো খুব ভালো কথা যে রিপোর্ট নর্মাল এসেছে, কিন্তু আমার যে গত দু সপ্তাহ জুড়ে যে শারীরিক সমস্যাটা হচ্ছিলো সেই সমস্যাটা রয়েই গেছে। মানে অসম্ভব ক্লান্তি, অসম্ভব ঘাম, গরম লাগা, কিছু খেতে ইচ্ছা না করা, এইসব মানে এখনও সেই সেরকমই আছে। কাজ করে যাচ্ছি, যেহেতু সংসারে কাজ করতেই হবে, কিছু করার নেই, একার সংসার, এগুলো তো করতেই হবে। আমি যদি পাঁচ মিনিটও শুয়ে থাকি, মানে পাঁচ মিনিট কি, মানে কিছুক্ষণের জন্য শুয়ে থাকলে তো মোটামুটি সংসারের কাজ যেমন সেরকমই পড়ে থাকবে। তো সেরকমভাবেই ঠেলে ঠেলে করছি, কিন্তু বুঝতে পারছি না, কারণ যতগুলো করতে বলেছিল টেস্ট সব করানো হলো, সবই মোটামুটি নর্মাল, শুধু ওই যে বললাম যে একটা একটু গড়বড়িয়েছে। কিন্তু তারপরেও শারীরিক সমস্যাটা মানে কিছু কম দেই বুঝতে পারছি না, সে একই রকম রয়েছে।
দেখা যাক ডাক্তারবাবু কি বলেন। আগামীকাল কিংবা আগামী পরশু দিন একবার যাব এই রিপোর্টগুলো সমস্ত কিছু নিয়ে, উনি দেখে বলবেন। আর আজকে সকালবেলা যা তাড়াহুড়ো করে বেরিয়েছি, অবশ্য আমি যেখানেই বেরোই আমাকে তাড়াহুড়ো করেই বেরোতে হয়, কিছু করার নেই। মানে একা হাতে ওদিকে সামলে যখনই বেরোবো তখনই তাড়াহুড়ো করে, তবে সকালের দিকে বেরোনো একটু চাপের হয়ে যায়, একটু নয় ভীষণই চাপের হয়ে যায়। মানে তুলতুলকে রেডি করা, নিজের রেডি হওয়া, মানে ব্রেকফাস্ট বানানো, এই করা ওই করা, এই করতে করতে দেরি হয়ে যায়। তাও তো আজকে বাড়ি ফিরে এসে ব্রেকফাস্ট বানিয়েছি, মানে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিলাম, ধানিকে স্নান করালাম, তারপরে আমি স্নান ধান করলাম। কারণ এইগুলো সেরে যদি যেতাম তাহলে আরও দেরি হয়ে যেত। দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই যেতে বলেছিল, তো আমরা টাইমেই গেছিলাম, সাড়ে দশটা তো বেজেই গেছিলো। এটা আবার যদি তুলতুলের স্কুল থাকতো তাহলে হয়তো আরেকটু তাড়াতাড়ি হতো, তুলতুলকে স্কুলে পাঠিয়ে ওখান থেকেই চলে যেতে পারতাম। যেহেতু তুলতুলের স্কুল নেই, আজকে তুলতুল ঘুম থেকেও একটু দেরিতে উঠেছে, তো সব মিলিয়ে একটু চাপ হয়ে গেছিলো সকালের দিকে। আর এবার আমি রাতের যে টুকিটাকি কাজগুলো আছে, অধিকাংশ কাজ সেরে নিয়েছি, দু একটা কাজ বাকি আছে, কিন্তু তার আগে ডিনারটা করে নেব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.